কি দেখছেন? কি দেখছেন?
ভাই কি অবস্থা
কি দেখছে? এ সাপ পাইছে? সাপ দেখছে? এ কি সাপ পাইছে ভাই? হ্যাঁ, কইলো তুই সাপ পাইছে?
মেরে ফেলাইছে।
হ্যাঁ,
এই যে বাচ্চা সাপের সলম, এই যে বাচ্চার সলম। আহারে বাচ্চা সাপ তো সলম ছেড়ে দে।
এই হোসেন কি পাইছো? সাপ বলে পাইলেছো কয়?
না না, হ্যাঁ এন্দা খুব দেই সেটটা নামা জাহাঙ্গীর, খোঁজ কর ভাই। পোলা পান গুলো একটু মা ঘরে থেকে বের করে দেন,
এই শোনেন, আপনাদের বাচ্চাগুলো একবার যাতে ঘরের ভিতর না ঢুকে, ঠিক আছে?
সেভ করেন, কাউরে কামড় মামড় দিয়ে ফেলালি পর দিয়ে কবে।
বাচ্চারা একেবারে ঘরের ভিতর ঢুকবে না।
নামা
আর সাপ টাপ দেখেন আপনারা।
খারা রাখ, পজিশন দেখিনি। হ্যাঁ নামা নামা,
হোসেন, এই ঘরটাই কি সব বাসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটাই সব কারবার নাকি?
জি জি জি,
সাপের সাপ না পাইলেও সাপের ডিম পাবো নিশ্চিত,
এই রুমেই সাপের ডিম টিম সব।
এরমই আছে নাকি?
জি,
ওকে দর্শক, একেবারে দেখতে পাচ্ছেন হোসাইন, আমরা ওদিকে নিয়ে যাচ্ছি একেবারে।
ওই যে বাচ্চার সলম এডি। নামা নামা
এই যে এখানে কি দিছিল? এখানে হচ্ছে কি কার্বলিক অ্যাসিড, তাই না ভাই?
নামা,
কার্বলিক অ্যাসিডের সাপ তাড়াইতে পারে, এই কথাটা একবারে পরিপূর্ণ বোকাস, একেবারে পরিপূর্ণ বোকাস, কারণ এখানে কিন্তু সাপে বাচ্চাগুলো ফুটেছে।
দে ভাইয়ের কাছে দে,
দর্শক, কার্বলিক অ্যাসিড সম্পর্কে আপনাদেরকে অনেক সময় আমরা অনেক তথ্য দিয়ে থাকি, বা বিভিন্ন অ্যাসিড সাপ তাড়াইতে। এই কি পাইছে দেখি দেখি।
একটা বালতি নেন।
হ্যাঁ পাইলাইছে। এই আসছে হোসেন।
এটা হচ্ছে ধুরা সাপ
এই দোরা সাপ, এটা দোরা সাপ? হ্যাঁ দোরা সাপ।
ভাই, এটা ধুরাপ ধুরাপ।
হ্যাঁ লাইটটা বন্ধ কর।
বিশ্বাস হয় না আপনার?
না বিশ্বাস হয় না, কেমনি বিশ্বাস হইব?
আমি তো কই ধুরাপের ছাও।
এটা ফানো সাপ দাজ্জামাল,
আচ্ছা একটা বালতি আনেন না কেন? হ্যাঁ একলা দেরি করে কেন?
এটা দেখতেছি আমি একেবারে ফানো সাপ, তুমি দেখো দোরা সাপ কিও।
না না ভাই, জাল্লা ধুরা,
হ্যাঁ
এ ধুরাপের ছাও,
একজনে বললে এটা কি জানলে তোরা? আচ্ছা একটা বন্ধ হইলাম, এটা ধরুন, এটা বন্ধ হইলাম।
জাল্লা ধুরা।
কত মনে করছে? আচ্ছা দর্শক, আমরা আছি বর্তমানে মতলব নায়েরগাঁও বাজার থেকে খুবই কাছে কালিয়াইশ।
ভাই একটু সরান না,
দেখেন এই যে সাপের বাচ্চা কিন্তু পাইতেছি, আর ঘরের ভিতরে কিন্তু অ্যাসিড দিছে, মানে অ্যাসিডে যে সাপ তাড়াইতে পারে না, এটা কিন্তু বারবার প্রমাণিত। এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আস্তে ধরো, রিল্যাক্সে ধরো না, আরে বাবা, এই পাগলা আস্তে ধরো না।
কই যান? আরে ভাই না কই যান?
দর্শক, আমরা লাইভ করেছিলাম, লাইভের মধ্যে একেবারে নেটওয়ার্কের সমস্যা হয়েছিল, কথাই নাকি শুনতে পাচ্ছেন আপনারা, বা একেবারে ভিডিও চিত্র একেবারেই দেখা যাচ্ছে না, তাই আমরা ভিডিও একটা গেঞ্জি পরে গেঞ্জি, পাতলা গেঞ্জি একটা পরে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে সাপ পাওয়া যাচ্ছে, বাচ্চা সাপ, বড় সাপটা এই ঘরের ভিতরে কিন্তু থাকবে। দূরে দূরে আরো পিছনে। হ্যাঁ হ্যাঁ, বড়টা নেন। বাচ্চা দুইটা হইতে পারলাম নাকি? ওকে, মানে মতলব নায়েরগাঁও বাজার থেকে একেবারেই সন্নিকটে কালিয়াইশ, কালিয়াইশ গ্রাম না, কালিয়াইশ, কালিয়াইশ পূর্বপাড়া নাকি? কালিয়াইশ পশ্চিম পাড়া থেকে তো আগে সাপ ধরে নিয়েছিলাম নাকি? ওখান থেকেও বাচ্চা সহ বড় সাপ কিন্তু ধরে নিয়েছিলাম কালিয়াইশ পশ্চিম পাড়া থেকে। এখন আমরা আছি কালিয়াইশ পূর্ব পাড়া। কার বাড়ি না এটা? আল্লাহ ভরসা, সবাই একবার দোয়া করেন মন থেকে, জানি বড় সাপটা থাকে, বড় সাপটা থাকলেও ধরা পড়বে ইনশাল্লাহ।
জাহাঙ্গীর ভাইয়ের জুতাটি উঠানের দিক রাখ একটু। খারা খারা, সাবাল দিস তা, মারিস তা জাহাঙ্গীর,
এই জাগরে কিভাবে বলে শুন,
মারিস তা,
এটা বন্ধ করে দে,
গাতা এন্দই।
বন্ধ করে দে। ওটা কো, ওটা কো, ওটা কো। আচ্ছা সাপ তো, আচ্ছা একটা তো করেন, বন্ধ করলো কথা হলো
জাহাঙ্গীর নামা ভাইয়া, এই যে লাইন,
দেখতে দে ক্যামেরাটা সুন্দর করে।
এই যে এটাই লিঙ্ক আপ, এটাই লিঙ্ক আপ।
দেখি সাপের সলম ভাই,
হুম,
এই যে কোদাল, এটা ভালো, এটা ভালো।
টিস্যু আছে? এই দাদি ভাই টিস্যু টিস্যু
জাহাঙ্গীর আস্তে টান দিস মাটির লগে বাচ্চা ভাই। এই
এরা কি আপনার লোক
হেই সেট করে নামা, হেই সেট, তুই এই সেট যা।
সিএনজি ড্রাইভার।
এদিকে এদিকে পার, এদিকে পার না,
না বাইক আনি নেই।
পাওয়া যায় না।
এই এটা সরাও তো
এই যে আন্দা গাথা আছে,
মুরব্বি। ঠিক আছে, লগে থাকে।
হ্যাঁ এই যে এই সাইড, এই সাইড, এই সাইড, এই যে, এই যে, এই কোনাটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিঙ্ক আপ একটা মারবি না, দে খুব দে।
গর্ত কি এদিকে হোসেন?
সাপের লিঙ্ক এটাই, এটাই।
এটাই। এই আস্তে
তুই বাইরের কাছে দে, তুই রিল্যাক্স হ, দে বাইরের কাছে দে, তুই সর।
হ্যাঁ লন
ভাই আপনারা যদি কথা বলেন তা আপনারা এসে একটু কাজ করেন। নিচে না, নিচে আছে নাকি উপরে আছে আমরা তো দেখতেছি নাকি।
ভাই, চিল্লা পাল্লা করানো যাবে না। হ্যাঁ
আপনারা দেখেন, চাইয়া থাকেন, কাজে কেউ ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, দয়া করে কেউ চিল্লা পাল্লা করবেন না, একটু ধৈর্য সহকারে সবাই একটু দেখেন হ্যাঁ কিভাবে ধরা হয়। হোসেন মাটির সাথে কিন্তু যে কোনো মুহূর্তে সাপ পড়তে পারে, খেয়াল রাখো। বাচ্চাগুলো কি কালিপানা হোসেন?
বাপ কালী বোধ মা খুইয়া। এই যে মেনলি এটাই,
ও ভাই এ খোয়ে পানে তো
কালিও আছে ভাই।
কালিও আছে। আচ্ছা রাখো। এই আস্তে রিল্যাক্সে ধরো, এই যে রিল্যাক্সে ধরো ধরো। দর্শক এগুলান কিন্তু দেখতে অনেক কিউট, কিন্তু এগুলান যদি একটা খালি মাত্র আপনার ঠোপর দিতে পারে তাহলে মনে করেন যে কি বড় সাপটা যেটুকু না আপনার বিষ ছড়াইবো তার চেয়ে কয়েক গুণ বেশি বিষ ছড়াইবো। এটার বিষ খুবই মারাত্মক। এটার বিষ মনে রাখবেন বড় সাপের চেয়েও কয়েক গুণ দ্রুত মারা যায় ছোট সাপে কাটলে। আপনারা অবহেলা করবেন না কেউ, হ্যাঁ অবহেলা করার কোনো পথ নাই। এই সাপ বড় হইলো সাপ, ছোট হইলো সাপ। আর আরেকটা বিষয় আমার কাছে মানুষে বলে যে আপনার অনেক সময় ধরা সাপ দেখে তারপর বলে যে ভাই ফানো সাপ। এই যে দেখেন মাথাটার মধ্যে দেখেন একটা চক্র এবং ফনা দেখা যায়, দেখেন স্পষ্ট করে দেখেন, ভালো করে দেখেন মাথাটার মধ্যে একটা চক্র দেখতে পাচ্ছেন কিনা, ফুল দেখতে পাচ্ছেন কিনা। তারপর এই যে ফনা ধরবে, হ্যাঁ এভাবে ফনা থাকবে। আর আরেকটা বিষয় আমি না বললে নয়, আসার পথেই একজন মহিলা আমাকে জিজ্ঞেস করলো, বাজান মানুষের তা লাগলে বাচ্চা সাপের বাচ্চা ফুটে, নাইলে তো ফুটে না। মানে অর্থাৎ সাপে যে ডিম পারে ওই ডিমের মধ্যে মানুষের ওম দেয়া লাগে, এই জন্য মানুষের বাড়ি ঘরে সাপ ঢুকে। আসলে এই কথাটা যে পরিপূর্ণ একেবারে ভুল, আসলে মানুষের ভ্রান্ত ধারণা। এটা ছোট্ট একটা ব্যাখ্যা আমি দিই। মনে করেন অ্যামাজন জঙ্গলে, এই কেউ কথা বলেন না, মনে করেন অ্যামাজন জঙ্গলে এরকম, মনে করেন অ্যামাজন জঙ্গলে আপনার এই একেবারে মানুষের চিহ্ন নাই, ওখানে কিন্তু সাপ সবচাইতে বেশি। আর আরেক কথা হচ্ছে আপনাদের এই যে বাড়ির পাশে দেখবেন শখের বাড়ি বলে না, শখের বাড়ি, শখের বাড়ি বলে, আলগা বাড়ি বলে, পাত্রের বাড়ি বলে, বলে না যে মানুষ যেন যায় না, ঘর বাড়িও নাই, আছে না এমন কিছু বাড়ি, সারা বাড়ি যেটা কয়, এই বাড়িটার মধ্যে সাপে বাচ্চা ফুটে কেমনে, মানুষের তার নিয়ে কেমনে ফুটে?
করে ভাইয়া না, এই সেট নামা,
তাছাড়া অর্থাৎ এভাবে বুঝতে হবে যে আসলে মানুষের শরীরের তাপমাত্রা ছাড়া সাপে বাচ্চা ফুটানোর ক্ষমতা আল্লাহ দিয়ে দিছে। হ্যাঁ, সবসময় এগুলো রাখবেন। আচ্ছা ঠিক আছে,
ভিতরে যাম গা। খারাপ।
একেবারে গ্যামা গেছে কিন্তু চাইনি।
এই আগে পানি তো, পানি তো, পানি তো হোসেন কাই মেসে।
বন্ধ রাখ, লম্বা লম্বা কেমনে? হ্যাঁ লম্বা। এই যে দর্শক দেখেন ঘরের ভিতরে আমরা আইছি, আর আরেকটা বাচ্চা কিন্তু পাইছি অলরেডি, আরেকটা বাচ্চা দেখেন, এই পেছনে মানুষ দেখেন।
ও আচ্ছা, এই জায়গার মাটিটা একটু টানান তো,
দর্শক সাপের বাচ্চাগুলো কিন্তু একেবারে কিউট দেখেন, আর একটু চ্যাটিং ব্যাটিং বেশি করে বাচ্চাটি, একটু চ্যাটিং ব্যাটিং বেশি করবো এটা জানেন। আমরা বাইরে দিয়ে পাইছি চারটা, ইয়া তিনটা,
এটা ছুটবো।
চারটা পাইছি। আর এখন হ্যাঁ অন্ধকার হয়ে যাবে তো। হ্যাঁ হ্যাঁ।